গন্ধটা খুব সন্দেহজনক। এর অনেক অনেক এক্সট্রাক্ট নিয়ে তোমাদের সঙ্গে আগেও আলোচনা করে ফেলেছি। আশা করি তোমরা খাতায় লিখে এটা প্র্যাকটিস করছো। আজকে তোমাদের সুবিধের জন্য আমি আরও একটা এক্সট্রাক্ট নিয়ে পৌঁছে গেলাম। এক্সট্রাক্টটা হচ্ছে, সব কি খুলে বলা যায়? এখানে এই হচ্ছে ধারা, কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল। আলোচ্য কথাটি কে কিভাবে বলেছিল? এখানে বলতে কোনখানকার কথা বলা হয়েছে? সেখানে কারা যাওয়ার পর হুঁশিয়ার করে দিয়ে যেতেন? এখানে এই হচ্ছে ধারা, এই ধারাটা কি? এই হচ্ছে আমাদের আজকের পরপর প্রশ্ন। এবার আলোচনায় আসছি বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গন্ধটা খুব সন্দেহজনক নামক ছোট গল্পে আলোচ্য কথাটি পালিত গিন্নি শ্বাস ফেলে বলেছিলেন। এই অংশে এখানে বলতে দোমোহানি নামক নির্জন জঙ্গুলে অঞ্চলের কথা বলা হয়েছে। দোমোহানিতে গল্পকথকের দাদামশাই আর দিদিমা পৌঁছনোর পর সকলে তাদের হুঁশিয়ার করে দিয়ে যেতেন। গল্পকথকের দিদিমার কথায় বোঝা যায় যে এক অশুভ কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে নিরন্তর দোমোহানিতে। একদিন দিদিমা দেখেন যে তাদের বাড়ির ঝি কোথায় যেন হাওয়া হয়ে গেছে, অর্থাৎ কমলা। পাশাপাশি থাকা পালিত গিন্নি সেই দিকে একটু মুচকি হাসিও হেসেছিলেন। তিনি বুঝিয়ে বলেছিলেন যে দোমোহানিতে এইসব ঘটনা নতুন নয়। এখানে কোনো কাজ অসম্পূর্ণ রেখে বা কারুর যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে কিন্তু অনায়াসেই নিয়ম মেনে এরা বা ওরা তারা চলে আসে। এই নিয়ম ধরেই এখানে কিন্তু কাজ চলে, এতদিন তাই হয়ে এসছে, আর এটা সবার অভ্যাস হয়ে গেছে। এই নিয়মের পরিবর্তন ঘটানো কারো পক্ষে কিন্তু সম্ভব নয়। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখেছিলাম, যদিও এটার অনুষঙ্গে আমি বলছি, এটা তোমাদের এই প্রশ্নের উত্তরে নয়, আমি বলে রাখছি, আমরা শেষ পর্যায়ে দেখেছি দাদামশাইয়ের বাবা ধার্মিক পণ্ডিত, জপতপ করা একজন অভিজ্ঞ মানুষ, কিন্তু তাকেও শেষ পর্যন্ত, যেটা শেষে এসে দেখেছি আমরা ভূত শব্দটা ব্যবহার করা হয়েছে, সেই ভূতেদের কাছে কিন্তু হার মানতে হয়েছিল।
অর্থাৎ দোমোহানিতে চলা যে নিয়ম, সেই নিয়মের কিন্তু কোনো পরিবর্তন হলো না। আর এটা সবার গা সওয়া এবং সহ্যের মধ্যেই এসে গেছে। যারা নতুন একদমই থাকতে পারবে না তারা তো চলে যাবে, কিন্তু যারা থাকবে তারাও সেটা সহ্য করে নেবে। কারণ এক্ষেত্রে যাদের জন্য বা যাদের নিয়েই উপন্যাসটা তৈরি হয়েছে ছোট ছোট অংশে, ছোট ছোট কাহিনীতে বিন্যাস করে, তারা কিন্তু কোনো ক্ষতি করেনি, তারা বরঞ্চ সবার উপকারই করেছে যখন যেমন যাদের প্রয়োজন হয়েছে। এটা তোমাদের অন্য এক্সট্রাটি কোনো কাজে হয়তো লেগে যেতেও পারে। এটা আমি এক্ষেত্রে আমার মনে হলো তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিলাম। তাহলে আজকের আলোচনা এখানে শেষ করলাম। তোমরা লিখে লিখে অনুশীলন করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে।